উপদেষ্টা ইউনূস সাহেবকে বলতে চাচ্ছি, নারীদেরকে কখনো সমান অধিকার দিবেন না। আপনি যদি আপনার গদি রাখতে চান, আপনি যদি আপনার পার্লামেন্টে থাকতে চান, পার্লামেন্টে এক নম্বরে কোরআন ঢুকিয়ে দিতে হবে, হাদিস ঢুকিয়ে দিতে হবে। কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাইবেন, কোরআন অনুযায়ী আপনি রাষ্ট্র চালাইবেন, হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাইবেন। ওলামাইদেরকে আপনি বৈঠক করবেন, ওলামাইদেরকে নিয়ে পরামর্শ করবেন। আপনি পাঁচ বছর থাকেন, দশ বছর থাকেন, কোনো বাধা দেওয়া হবে না। যখন আপনি কোরআন বিরোধিতা করবেন, কোরআন মানবেন না, হাদিস মানবেন না, হাদিসের বিরোধিতা করবেন, হাদিস অনুযায়ী যদি না চলেন, আমি আপনাকে বলতে চাচ্ছি, শেখ হাসিনা সরকার স্বৈরাচারী। শেখ হাসিনা যেইভাবে ছাত্ররা যেইভাবে সরকারকে নামিয়ে দিয়েছে, যেইভাবে সরকারকে গদি থেকে নামিয়ে দিয়েছে, আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি সরকার হতে চান, আপনি যদি পার্লামেন্টে যদি আপনি কোরআন না ঢুকিয়ে দেন, হাদিস শুনে যদি না চলতে পারেন, আপনাকে আমি বলতে চাচ্ছি, আপনি পাঁচ বছর থাকেন, দশ বছর থাকেন, কোনো বাধা দেওয়া হবে না। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কোনো নারীদেরকে সমান অধিকার দিবেন না, সমান অধিকার দিবেন না। কারণ আল্লাহ বলে দিয়েছে যে এই রাষ্ট্রের মধ্যে নারীরা নারীরা সমান অধিকার পাইবে, ওই রাষ্ট্র কখনো কল্যাণ হতে পারে না। রসুল বলে গিয়েছেন, যে রাষ্ট্রের মধ্যে নারীরা সমান অধিকার চাইবে, ওই নারীদের কারণে রাষ্ট্রের মধ্যে কোনো আল্লাহর বরকত আসতে পারে না। এজন্যই আপনাকে বলতে চাচ্ছি, কখনো আপনি নারীদেরকে সমান অধিকার দিবেন না। এজন্য এজন্য আমি আমার ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাচ্ছি, আপনি অ্যালার্ট থাকেন, আপনি হুঁশিয়ার থাকেন, আপনি অনেক বিচক্ষণ লোক, আমরা মেনে নেই, আপনি অনেক অনেক বুদ্ধিমান বুদ্ধিজীবী, আপনাকে মেনে নিতে চাচ্ছি। কারণ যখন আপনি সরকারকে যেইভাবে স্বৈরাচার সরকার পনেরোটা বছর চালাইছে, নারীর অধিকার সমান অধিকার দিয়েছে, নারী যখন সমান অধিকার দিবেন, আপনার বউ আপনাকে মানবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাকে কি করতে হবে, নারীদেরকে সমান অধিকার দেওয়া যাবে না। আপনি একটা নিয়ম জারি করবেন, আপনি একটা কি নিয়ম জারি করবেন, যে রাষ্ট্রের মধ্যে নারীরা, যেই দেশের মধ্যে, যেই গ্রামের মধ্যে, যেই মহল্লার মধ্যে নারীরা স্বামীর কাছে সমান অধিকার চাইবে, আপনি তাদেরকে ধরে ধরে চোদ্দ শিখের মধ্যে ঢুকিয়ে দিবেন। এটা আপনার কর্তব্য। আর যদি বলেন না না না, স্বৈরাচারী হাসিনা যেইভাবে নারীদের সমান অধিকার দিয়েছে আমিও দিব, আপনি চল্লিশ ঘন্টাও থাকতে পারবেন না, পাঁচ মিনিটও থাকতে পারবেন না। কারণ আপনি দেখেছেন ছাত্র সমাজ যেইভাবে স্বৈরাচার না স্বৈরাচার নারী শেখ হাসিনাকে শেখ হাসিনাকে গদির থেকে নামিয়ে দিয়েছে, আপনাকেও সেইভাবে নামিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আমার উপদেষ্টা ইউনূস সাহেবকে বলতে যাচ্ছি, আপনি বিশেষ করে একটা অ্যালার্ট থাকবেন, নারীদেরকে কখনো সমান অধিকার দিবেন না। কথা বলেন ঠিক কিনা?